হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আজকে তোমাদেরকে দেখাচ্ছি বেস্ট শোল্ডার দুটো এক্সারসাইজ দেখাবো। তো আমি তোমাদেরকে বলে রাখি, মাঝে মাঝে ওয়ার্কআউটের ভেরিয়েশনগুলো চেঞ্জ করে করে ওয়ার্কআউট করা অবশ্যই দরকার। তা না হলে মার্সেল একটা জায়গায় এসে তোমাদের আটকে যাবে, আর মার্সেল বাড়বেও না কমবেও না। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে মাঝে মাঝে ওয়ার্কআউট চেঞ্জ করে করে নিজেদেরকে ওয়ার্কআউট করতে হয়। আর এর জন্যই আমি বারবারই বলে থাকি, যদি তোমাদের অকাত থাকে অবশ্যই তোমরা পার্সোনাল ট্রেনিং বা পার্সোনাল ট্রেনার নিয়ে তোমরা ওয়ার্কআউটগুলো করবে, তাহলে আমার মনে হয় তোমরা ভালো একটা রেজাল্ট অ্যাচিভ করতে পারবে। আর যদি সেরকম না হয় তাহলে ভালো একটা ওয়ার্কআউটসের পার্টনার জোগাড় করবে, যে ওয়ার্কআউটসের পার্টনার 10টা রেপিটেশনের পরে পিছন থেকে এসে বলবে যে চলো এখনও 5টা মারো। এরকম পার্টনার বা এরকম ট্রেনার যদি তোমার gym এ থেকে থাকে তাহলে অবশ্যই তোমার বডি হতে বাধ্য হবে। তো আমি তোমাদেরকে বলবো যে এই মুহূর্তে আমি রয়েছি আমাদের মদনপুর জিম এক্সে, আর মদনপুর জিম এক্সে সকালে আমি ট্রেন করাই। তো যারা তোমরা মদনপুরের আশেপাশে আছো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা মদনপুর জিম এক্সে একবার হলেও ভিজিট করো এবং দেখো আমাদের পরিবেশ। সাথে সাথে ওয়ার্কআউটের জন্য যে বিশাল কিছু মেশিন লাগে এরকমটা কোনো ব্যাপার নয়, নিজের মাইন্ডসেট এবং সাথে সাথে ভালো একটা পার্টনার বা ভালো একটা ট্রেনার যদি থাকে তাহলে অবশ্যই তোমাদের ভালো বডি অ্যাচিভ হবে। সো thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।